বাংলাদেশ আওয়ামী লীগের ডাকা তেরো তারিখের লকডাউন সফল হয়েছে। আপনাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করবে যে না, লকডাউন সফল হয়নি, আওয়ামী লীগের লোকেরা ভয়ে নামতে পারেনি, নানান ধরনের কথাবার্তা আপনাকে শোনাবে। আমার মনে হয় যে আমার কথাও আপনার শোনার দরকার নেই, কারো কথাই শোনার দরকার নেই। আপনি নিজে যা দেখেছেন তাই আপনি বুঝতে পেরেছেন যে কি হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, তার আসল রূপে ফিরেছে। বলা হয়ে থাকে যে সরকারে থাকলে বাংলাদেশ আওয়ামী লীগকে বোঝা যায় না, বাংলাদেশ আওয়ামী লীগের আসল চেহারা বিরোধী দলে, এবং বিরোধী দলে থাকলেই কোনো এক অদ্ভুত কারণে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে যতটা ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসায় সিক্ত করতে থাকে, এক ধরনের মায়া সম্ভবত অনুভূত হয়। এই লকডাউন যে সফল হয়েছে আমি বলেছি, নিশ্চয়ই আপনারা ইনসেটে দেখতে পাচ্ছেন, ভিডিওগুলোতে দেখতে পাচ্ছেন যে কিভাবে মাঠ ঘাট ফাঁকা হয়ে গেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এটিকে গ্রহণ করেছে। গত দেড় বছর, প্রায় দেড় বছরে মানুষজন যেই পরিমাণ সাফার করেছে, সেটি অর্থনৈতিকভাবে বলেন, সামাজিকভাবে বলেন, আইন শৃঙ্খলার ভাবে বলেন, মানে সোজা কথা হচ্ছে যে মানুষকে যেন কুকুর বিড়ালের মতো দেখা হচ্ছিল। কথায় কথায় তাকে আওয়ামী লীগ বলে পেটানো, তাকে ফেসিস্ট বলা, আমাদের কালচারাল অ্যাক্টিভিস্ট যারা আছে তাদেরকে কালচারাল ফেসিস্ট বলা। সোজা কথা হচ্ছে যে আপনাকে এখন নির্যাতনের একটা প্রধান মাধ্যম হয়ে গেছে, আপনি আওয়ামী লীগ, আপনাকে মারা হবে। আজকে একটি ভিডিও দেখলাম যে একটি ছেলে বলছে যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, তাকে পেটানো শুরু হয়ে গেছে।
আপনি কি ছাত্রলীগ করেন? বঙ্গবন্ধু ভালোবাসে এবং আওয়ামী লীগ ভালোবাসে বলছে, বলো স্বীকার করো।
বলছো নি, বলছো না?
ভালোবাসো না আওয়ামী লীগ?
আমি বঙ্গবন্ধু ভালোবাসি।
আওয়ামী লীগ?
আওয়ামী লীগ করো?
হাসিনা? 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 হাসিনাকে ভালোবাসে কিনা?
গত এক বছর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের দলের অ্যাক্টিভিস্ট মৃত্যুর আগ মুহূর্তে সে বলে যাচ্ছে জয় বাংলা।